নমস্কার সবাইকে, প্রত্যেককে শুভ গুরু পূর্ণিমার শুভেচ্ছা। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে আমাদের রেসিপি আম কেক বা ম্যাঙ্গো কেক। ম্যাঙ্গো কেক করার জন্য প্রথমে লাগছে একটা আম, তার সঙ্গে লাগছে হাফ কাপ মতো চিনি। এই চিনি আর আমটাকে আমরা টুকরো করে কেটে নেবো, আটির অংশটা বাদ দিয়ে দেবো। দিয়ে এই চিনি আর আমটাকে প্রথমে আমরা একখানা মিক্সারেতে একবার একটু ঘুরিয়ে নেবো। দিয়ে ঘুরিয়ে নেওয়ার পর যে আমের যে কাত বলো বা আমের যে পাল্প বলো সেটা আমাদের রেডি হয়ে গেল, যার মধ্যে চিনিটা মিক্স করা কিন্তু আছে। এর মধ্যে আমরা 10 টাকার যে গুঁড়ো দুধের প্যাকেট হয় সেরকম একটা প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দেবো। দিয়ে সেটাকে আমরা ভালো করে মিশিয়ে নেবো। অন্যদিকে আমরা যে ময়দা লাগবে সেই 1 কাপ মতো ময়দা আমরা এখানে ইউজ করেছি, সেই ময়দাটাকে আমরা কিন্তু এই মিক্সচারের মধ্যে দিয়ে দেবো। এরপর ময়দাটাকে আমরা এর মধ্যে ভালো করে মিশিয়ে নেবো। আর ময়দার মধ্যে আমরা লিকুইড দুধ বা বলতে পারো যেটা জলীয় দুধ, সেটা আমরা এরকম দু হাতা বা দুটো বড় চামচ আমরা দিয়ে দেবো। দিয়ে পুরো মিক্সচারটাকে আমরা মিক্স করবো। প্রথমেই বেশি দুধ মিশিও না, আস্তে আস্তে করে দেখবো যতটা প্রয়োজন সেই অনুযায়ী মেশাতে থাকবো। এর মধ্যে আমরা এখানেতে 3 টেবিল চামচ মতো সাদা তেল নিয়েছি, যেটাকে আমরা ওই মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে তেলটাকেও ভালো করে এর মধ্যে আমরা মিশিয়ে দেবো। তারপরেতে তেলটা ভালো করে মিশে গেলে এর মধ্যে আমরা দেবো যেটা, সেটা হচ্ছে বেকিং পাউডার। বেকিং পাউডার এখানে আমরা যেটা করেছি সেটা হচ্ছে এই হাফ চামচ মতো আমরা বেকিং পাউডার দিয়েছি। আর এরপরে এর মধ্যে দেবো আমরা অল্প একটু baking soda. Baking powder, baking soda এটা সবার শেষে দিও, প্রথমে দিও না, তাহলে তোমাদের পুরো মিক্সচারটা কিন্তু রেডি করতে প্রবলেম হবে। আর অল্প 1 চিমটি নুন স্বাদটাকে একটু ব্যালেন্স করার জন্য। এইবারেতে পুরো মিশ্রণটাকে আমরা ভালো করে আবার মিশিয়ে নেবো এবং এই সময় দেখবে যে কোনো রকম যেন ভেতরেতে লাম্প না থেকে থাকে। লাম্প থাকলে কিন্তু তোমাদের কেকটা করতে অসুবিধা হবে আর ঠিকঠাকভাবে কেকটা রেডিও হবে না। এরকমভাবে চেক করে নেবে যে ঠিকঠাক মিক্সটা হয়েছে কি না। অন্যদিকে আমরা এখানে কোনো রকম কাগজ বা কিছু ইউজ করছি না। আমরা একটা সিলভারের বাটি এখানে নিয়েছি। সিলভারের বাটিতে আমরা অল্প একটু সাদা তেল গায়ে মাখিয়ে তার গায়েতে অল্প একটু ময়দাকে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে মাখিয়ে নিয়েছি। দিয়ে এর মধ্যে ওই যে মিশ্রণ, সেই মিশ্রণটাকে আরেকবার একটু ফেটিয়ে নিয়ে পুরো মিশ্রণটাকে ওর মধ্যে আমরা ঢেলে দিয়েছি। মিশ্রণটা ঢেলে দেওয়ার সময়তে তোমরা আগে থেকে কিন্তু প্রিহিট করে রাখবে বালি বা সাদা নুন দিয়ে, যে আমরা এখানে যেমন কুকারে করেছি সেই কুকারটাকে বা যে পাত্রে তোমরা করছো সেই পাত্রটাকে। আচ্ছা, মিশ্রণটার ওপরেতে তোমরা দেখতেই পেয়েছো যে আমরা কিশমিশ, কাজু এগুলোকে ছড়িয়ে দিয়েছি। তোমরা যদি অন্য কোনো ড্রাই ফ্রুটস ইউজ করতে চাও সেটাও করতে পারো। দিয়ে আমরা ভেতরেতে একখানা স্ট্যান্ড দিয়ে সেই স্ট্যান্ডের ওপরেতে এই মিশ্রণটাকে বসিয়ে দিয়েছি। ওপরেতে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা ভালো করে দেখো, ওপরে কিন্তু আমরা যে সিটি সেটাকে কিন্তু বসাচ্ছি না, আর আঁচটাকেও আমরা একদম লো ফ্লেমে রেখে দিয়েছি। এইভাবে মোটামুটি 30 থেকে 35 মিনিট। তারপরেতে দেখো আমরা এরকম ছুরি ঢুকিয়ে বা চামচ ঢুকিয়েও তোমরা চেক করে নিতে পারো যে তার গায়েতে কোনো কেক লেগে যাচ্ছে কি না। এখানে দেখেই নিচ্ছ যে কোনো রকম কিছু লাগেনি, ব্যাস নামিয়ে নিলাম। এরপরে তো আমরা কিন্তু এটাকে বাটিতেই ঠান্ডা হতে দেবো। মোটামুটি ঠান্ডা হতে এটা আরও হয়তো আধ ঘন্টা মতো লাগবে।
দিয়ে দেখো আমাদের কিন্তু কেক রেডি। এরপরেতে তোমরা তোমাদের বাড়ির সদস্যদের সঙ্গে এটা ভাগ করে খেয়ে নিও। আর দেখো এখানে কিন্তু কেকটা কি দারুণ ফ্লাফি হয়েছে। আর তৈরি করে বলো কেমন লাগলো তোমাদের এই ম্যাঙ্গো কেক। আর লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো।